আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper থেকে। আজকে আমরা এসেছি সোবহানবাগ মসজিদের খুবই কাছে ধানমন্ডি চোদ্দোতে একটি চোদ্দতলা বিল্ডিংয়ের ছয় তলায় একটি উনিশশো ষাট স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট দেখাতে। এই অ্যাপার্টমেন্টটিতে তিনটি বেডরুম আছে, বড় কিচেন আছে, স্টোরেজ আছে, লন্ড্রি এরিয়া আছে এবং সার্ভেন্ট বাথরুম আছে। আর অন্যদিকে আলাদা ড্রয়িং এবং একই সাথে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং ফ্যাসিলিটিটা আছে। এই বিল্ডিংয়ে আপনারা গ্যাসের কানেকশন পাবেন, একই সাথে একটি পার্কিং স্পেস পাচ্ছেন। আমরা সরাসরি অ্যাপার্টমেন্টটির ট্যুরে চলে যাই। এই বিল্ডিংয়ের প্রতিটি ফ্লোরে তিনটি করে অ্যাপার্টমেন্ট আছে। আমাদের অ্যাপার্টমেন্টের এন্ট্রি ডোর হচ্ছে এটি এবং এন্ট্রির ঠিক পরে হাতের ডানে গেস্ট বেডরুমটি আছে এবং গেস্ট বেডরুমটি কিন্তু বেশ বড়। আর গেস্ট বেডরুমের আরও একটি বিষয় হচ্ছে যে এই গেস্ট বেডরুমটিতে দুটি ডোর আছে। আপনারা চাইলে যে কোনো একটি ডোর বন্ধ করে দিতে পারেন অথবা যেভাবে তারা ব্যবহার করেছেন সেভাবেও ব্যবহার করতে পারেন। গেস্ট বেডরুমটি বেশ বড়। একটি খাট রাখার পরেও এই পাশের যে ওয়াল, খাটের এক পাশের ওয়ালে আপনারা বড় করে ক্যাবিনেট করতে পারবেন এবং অপরদিকে রিডিং টেবিল বলেন, ড্রেসিং বলেন, এগুলো বসানোর পরেও কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস এখানে থাকবে। তো এই গেস্ট বেডরুমের সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে। তো ব্যবহারের সুবিধার জন্য এটি মূলত আগে কমন বাথরুম ছিল, যেটাকে তারা ভেতরে নিয়ে নিয়েছেন। তবে এখানে কিন্তু বেশ ভালো মডিফিকেশনের অপশন আছে। যেমন আমার দেখে মনে হচ্ছে এই বাথরুমটিকে চাইলে আরো বড় করা পসিবল এবং কেউ যদি চায় এখানে কিন্তু ব্যাক টু ব্যাক দুটো বাথরুমও করতে পারেন। সেক্ষেত্রে প্রথম বাথরুমটি যেটিকে কমন সেটাকে পাউডার রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এবং অন্য বাথরুমটিকে অ্যাটাচড বাথরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমি গেস্ট বেডরুম থেকে অন্য একটি ডোর দিয়ে বাইরে চলে আসলে এখানে আমি ডাইনিং এর সাথে কানেক্টেড হতে পারবো। তবে আমরা আগে ড্রয়িং রুমের দিকে চলে যাই। তো আমি এন্ট্রি ডোরের কাছে আবার ব্যাক করেছি। এন্ট্রির ঠিক পাশে গেস্ট বেডরুমের এন্ট্রিটা দেখা যাচ্ছে এবং এন্ট্রি ডোর দিয়ে সোজা চলে আসলে এখানে ড্রয়িং রুমটি আছে। ড্রয়িং রুমটি তারা কাঠ দিয়ে বেশ একটু এলিভেটেড করে ডেকিং এর মতো করেছেন। ডেকিং করার মূল উদ্দেশ্যগুলো সাধারণত থাকে এখানে কাঠের একটি ফ্লোরিং করা এবং একটু ইনসুলেশন তৈরি করা, ফ্লোর যেন ঠান্ডা থাকে সবসময় অথবা ফ্লোর যেন কখনো অনেক বেশি ঠান্ডা না হয়ে যায়, এই কারণে অনেকে করে থাকে। তো এই ড্রয়িং রুমটি কিন্তু বেশ বড় এবং এখানে খুব সম্ভবত অরিজিনাল প্ল্যানে একটি বারান্দা ছিল, যে বারান্দাটিকেও তারা ভেতরে নিয়ে এই জায়গাটিকে বা স্পেসটিকে ইউটিলাইজ করেছেন।
আর ড্রয়িং রুমের সাথে ডাইনিংয়ের যে কানেকশন, ড্রয়িং এবং ডাইনিংয়ের কানেকশন পয়েন্টে একটি ডোর আছে, উডেন ডোর, যেটা চাইলে গেস্ট আসলে আপনি প্রাইভেসির জন্য পুরোপুরিভাবে বন্ধ করে দিতে পারবেন। সো ড্রয়িং থেকে ডাইনিংয়ে আসার পরে লম্বা একটি স্পেসে আমরা চলে আসি। ডাইনিং এবং ডাইনিংয়ের পরে ফ্যামিলি লিভিংটা আছে। ডাইনিং রুম থেকে একদিকে কিচেন কানেক্টেড এবং অন্যদিকে সেই গেস্ট বেডরুমের অন্য দরজাটি আছে। এটার অন্য আরেকটি সুবিধা হচ্ছে কি, বাসায় যদি গেস্ট থাকে প্রাইভেসির জন্য আপনারা গেস্টের সামনে দিয়ে না এসে এই গেস্ট বেডরুমের ভেতর দিয়েও কিন্তু ডাইনিংয়ে তখন চলে আসা যায়। খুব সম্ভবত এই কারণেই এই অ্যাপার্টমেন্টের যে ওনার, পূর্ববর্তী বা বর্তমান ওনার, তিনি এই কাজটি করেছেন। ডাইনিংটি কিন্তু বেশ বড়, এখানে দুটো ফ্যানের পয়েন্ট আছে। এক পাশে ডিনার ওয়াগন রাখার পরেও অন্য পাশে আমরা বড় একটি প্যান্ট্রির টেবিল দেখতে পাচ্ছি, যেখানে খাবার দাবার সার্ভ করা যাবে। তারপরেও বড় বড় দুটি রেফ্রিজারেটর বসানোর মতো স্পেস কিন্তু এখানে আছে। আমরা কিচেনটা একটু দেখে আসি। কিচেনটা কিন্তু অনেক বড়, তবে আপনাদের যদি ওপেন কিচেন করার কোনো প্ল্যান থেকে থাকে, এখানে কিন্তু খুব ভালোভাবে আপনারা ওপেন কিচেনের প্ল্যানিংটা করতে পারবেন। কিচেনটিতে ঢুকতে হয় একটি স্টোরেজ স্পেস দিয়ে, যেখানে তারা ফ্রিজ রেখেছেন দুটো, এবং এখানে সার্ভেন্টের জন্য একটি বাথরুম আছে, এবং তারপরেও একটি বড় স্টোরেজ এখানে দেখা যাচ্ছে। আর কিচেনটির এই পার্টটা, যেখানে মূলত রান্নাবান্নাগুলো হবে, এই পার্টটা অনেক বড় না হলেও এটা কিন্তু যথেষ্ট বড় কাজ করা এবং রান্না করার জন্য। যেহেতু আমাদের ডাইনিংটি অনেক বড়, এখান থেকে কিছু স্পেস নিয়ে আপনারা কিন্তু বিশাল বড় একটি কিচেন এটাকে কনভার্ট করতে পারবেন, যদি স্টোরেজটা সহ কিচেনটা ডিজাইন করা হয়। ডাইনিং এবং ফ্যামিলি লিভিং এর মাঝে একটি বিম আছে। এই বিমটি ব্যবহার করে আপনারা চাইলে ডাইনিং এবং ফ্যামিলি লিভিংকে আলাদা করতে পারবেন। তবে এই ওপেননেসটা কিন্তু এই জায়গার গ্র্যান্ডনেস আগের চেয়ে অনেক বাড়িয়ে দিয়েছে। এবং ফ্যামিলি লিভিংয়ে একটি নচের মতো আছে, যেখানে আপনারা ক্যাবিনেট করে বুকশেলফ করতে পারবেন। অনেকগুলো সোফা তারা রেখেছে, এবং এখানেও আমি ফ্লোরিং দেখে যেটা বুঝতে পারছি, এখানেও হয়তো একটি বারান্দা ছিল, যে বারান্দাটিকেও তারা ভেতরে ইনক্লুড করে নিয়েছেন, যেটা এই স্পেসটাকে আরও অনেক বড় করেছে। আর ফ্যামিলি লিভিং থেকে দুদিকে দুটি বেডরুম আছে, আমরা একটা একটা করে দেখব। তো আমরা এই দুটি বেডরুমই যেহেতু বড়, দুটোকে আমরা মাস্টার বেড বলতে পারি। এই বেডরুমের সাইজটি কিন্তু বেশ বড়। এক পাশে অনেক বড় একটি বারান্দা আছে এবং অন্য পাশে একটি উইন্ডো আছে। বেড বসানোর পরেও এনাফ স্পেস এখানে আছে বড় একটি ক্যাবিনেট করার জন্য, এবং খুবই ভালোভাবে ডিজাইন করা একটি বাথরুম এখানে আছে। বাথরুমটি কিন্তু অনেক বড় এবং খুবই ভালোভাবে ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া এখানে আলাদা করা। এবার আমরা থার্ড এবং ফাইনাল যে বেডরুম সেটা দেখব। সেটাকে আমরা বলতে পারবো মাস্টার বেডরুম টু।
এটিও বেশ বড় এবং খাট বসানোর পরও যথেষ্ট পরিমাণে স্পেস এখানে আছে। এখানেও ক্রস ভেন্টিলেশনের সুবিধার্থে এখানে দুটি উইন্ডো আছে এবং এই বেডরুমের সাথেও একটি বড় অ্যাটাচড বাথরুম আছে। এই বাথরুমটিও অনেক বড়। এখানে যদিও বা ড্রাই এরিয়া ওয়েট এরিয়া আলাদা করা নেই, তারপরেও এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস আছে। তো এই ছিল ধানমন্ডি চোদ্দোতে একটি বিল্ডিংয়ের ছয় তলায় উনিশশো ষাট স্কোয়ার ফিটের তিন বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট, যেখানে একটি ড্রয়িং রুম আছে যেটা পুরোপুরিভাবে আলাদা এবং ডাইনিং এবং ফ্যামিলি লিভিং আছে। একই সাথে বড় স্টোরেজ রুম সহ একটি কিচেন আছে। এই অ্যাপার্টমেন্টটির সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে এটির লোকেশন। আমরা জানি সোবহানবাগ মসজিদের আশেপাশে কিন্তু অ্যাপার্টমেন্টের নতুন অ্যাপার্টমেন্টগুলোর দাম অনেক বেশি, আর পুরাতন অ্যাপার্টমেন্টও খুব একটা পাওয়া যায় না। তো সেই হিসেবে এটা হতে পারে আপনার এই ধরনের লোকেশন উইন করার অনেক বড় একটি সুযোগ। এই অ্যাপার্টমেন্টটির পার স্কোয়ার ফিট প্রাইসই কিন্তু অনেক কম। আপনারা যদি এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে চান বা আরও ইনফরমেশন জানতে চান তাহলে ভিডিওর নিচের ফোন নাম্বারে আপনারা কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তবে একটা জিনিস আমাদেরকে আসলে বলতেই হবে, যেহেতু অ্যাপার্টমেন্টটি পুরাতন এবং এখানের প্রাইসটি কম আছে, তবে এই কম প্রাইস থাকার অন্যতম একটি সুবিধা হচ্ছে আপনারা এখানে যদি কিছু রেনোভেশনের কাজ করে নেন, কিছু টাকা খরচ করেন, তাহলে কিন্তু এই বাসাটিকে আপনারা নতুনের মতো ব্যবহার করতে পারবেন। এই ধরনের অ্যাপার্টমেন্টের ভিডিও আপনারা যদি আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুকে দেখে থাকলে আমাদেরকে ফলো করুন। আর আপনাদের নিজেদেরও যদি কোনো অ্যাপার্টমেন্ট বিক্রি করার প্রয়োজন হয় বা ল্যান্ড বিক্রির প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। Thank you.